আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema food store. দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন, এই দোয়াই করি সকলে ভালো থাকেন। নিয়ে নিলাম দেখুন একটি বোল। আজকের ভিডিওটি একটু ভিন্ন রকমের, দেখুন তাহলে নিয়ে নিলাম। দেখুন এখানে আমি একটি ইলিশ মাছ রান্না করে নিয়েছি, এটাকে আমি তুলে নিলাম। মাছটা এখানে অনেকটা বড়ই ছিল আর অনেকটাই ডিম হয়ে গেছে। দেখুন এখানে মাছটা অনেকটাই বড় ছিল, এ থেকে আমি পেটি কেটে নিয়েছি। দেখুন মাছটা আমার রান্না হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। দেখুন ফুল রেসিপিটা শেয়ার করছি না, ইলিশ মাছের ভিন্ন ভিন্ন কয়েকটা recipe শেয়ার করছি। আজ আমি একটু ব্যস্ত ছিলাম তাই বলে পুরো একটি recipe শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে কয়েকটা recipe শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন এখানে আমি অনেক রকমের সবজি দিয়ে এই ভাজিটা তৈরি করেছি। এই সবজির ভাজিটাও আমি তুলে নিলাম। দেখুন এখানে আমি রোস্টের জন্য মাংসটাকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা দিয়ে এবার আমি রোস্ট ভাজা রোস্টগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। এখানে চাইলে কষানো দরকার নেই, পানিটা দিয়েও ফুটিয়ে নিতে পারেন। আমি এখানে একটু হালকা কষিয়ে নেব, তাতে করে মশলাটা রোস্টের মধ্যে ভালোভাবে ডুববে, খেতে মজার হয় আমার কাছে মনে হয়। দেখুন এভাবে আমি কিছুটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, বেশি না, চার থেকে পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা পানি অ্যাড করে দেব আর তার সাথে দিয়ে দেব লিকুইড দুধ। দেখুন এটার মধ্যে বলক এসে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচ চিনি অ্যাড করে দিলাম। পুরো মশলাটাই আমি আগেই কষিয়ে নিয়েছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করতে সময় লাগে এজন্য পারিনি আজকে। এভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এখানে আমি টমেটো সস শেষ পর্যায়ে দিয়ে দিলাম। এবার আমি চুলো থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দেখুন এখানে আমি পোলাও করেছি, পোলাওটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এর ওপর থেকে কিছুটা পরিমাণ ঘি দিয়ে নেব। ঘি দিলে হয় কি পোলাওয়ের স্বাদ ঘ্রাণ অনেকটাই বেড়ে যায়। দেখুন এভাবে ঘিটা দিয়ে আমি পোলাওটা একটু নেড়ে দেব, হালকা একটু আলতো হাতে নেড়ে দেব। নেড়ে এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দেব।
এভাবে দমে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এদিকে আমি রোস্টটাকে ঢেলে নিচ্ছি। দেখুন পুরো রোস্টটাকে আমি ঢেলে নিলাম। এবার উপর থেকে একটু ঝোলটাকে দিয়ে দিচ্ছি, মশলাটাকে বলতে পারেন। এদিকে আমি রোস্টের পিসগুলোকে একটু সাজিয়ে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, দেখুন দেখতে ভালো লাগার জন্য। এটা আমার তৈরি হয়ে গেল। এই মুরগির মাংসের রোস্টটা ঝাল ঝাল হবে, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আপনারা চাইলে আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। দেখুন এটা আমার পুরোই রেডি। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। এদিকে আমি পোলাওগুলোকে তুলে নিয়েছি একটি প্লেটে। দেখুন এবার আমি একটু হালকা ডেকোরেশন করে নেব। এখানে আমি একটি টমেটো কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি শসা। হালকা একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন এখানে আমি শসাটাকে লাভ আকারে কেটে নিয়েছি। দেখুন এখানে আরও একটি টমেটো এভাবে কেটে সাজিয়ে দিলাম, দেখতে হালকা একটু ভালো লাগবে জাস্ট। আমরা অনেকেই আছি দেখতে ভালো লাগলে সেটা খেতেও ভালো লাগে। আজ আমি খুবই ব্যস্ত থাকার কারণে আমি নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আজ আমি এই আমাদের বাসায় যেটা তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এটা দেখতে কিন্তু চমৎকার লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও এর সাথে অনেক কিছু আইটেম ছিল, সেটা আমি ক্যামেরায় তুলতে পারিনি, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।